হচ্ছে সরপুঁটি, জাপানি মাছ।
মিনার জাপানি, হ্যাঁ, গ্রাস কাপ।
জি ভাই, জি জাপানি ভাই।
গ্রাস কাপের কি সাইজ এটা? মিনার জাপানির ধানি, পাঙাশ মাছ, গ্রাস কাপ, গ্রাস কাপের ধানি, রুই মাছ, মৃগে,
এটা পাঙাশ মাছ। জি জি। রুই মাছ। এটা মির্গে মাছ ভাই। জি, এটা ব্রিগেড মাছ ভাই। এটা সিলভার কাপ মাছ ভাই।
ব্রিগেড, এটা এটা সিলভার কাতলা।
জি।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার দেশ ফিশ সেন্টারে আজকে চলে আসছি আমরা।
জি,
প্রথমে কি মাছ দেখবো?
দেখেন কি মাছ দেখবেন, আসেন, অনেক ধরনের মাছই তো আছে। এটা হচ্ছে পুঁটি মাছ।
হ্যাঁ, এটা কি পুঁটি মাছ না?
জি জি।
আচ্ছা, এটা কি পুঁটি?
এটা হচ্ছে সরপুঁটি।
সরপুঁটি। হ্যাঁ, আচ্ছা, সরপুঁটির এটা
জি জি। আবার অনেকে চায়না পুঁটিও বলে।
তাই?
জি জি।
আচ্ছা, সরপুঁটির কি সাইজ এটা?
এইটা হচ্ছে কেজিতে সাত আট হাজার আসবে এরকম।
কেজিতে সাত আট হাজার। হ্যাঁ, আচ্ছা, সরপুঁটির একটু চাষবাস নিয়ে বলেন তো আমাদের, একক নাকি মিশ্র চাষ করতে হবে?
জি জি। এই পুঁটি পুঁটি সাধারণত একক চাষ করলে ভালো হয়, মিশ্র চাষও করা যায়।
হুম হুম আচ্ছা,
তবে পুঁটি মাছ দেখা যাচ্ছে অন্যান্য মাছ কম বেশি মিশ্র চাষ করলে পুঁটি মাছে অনেক সময় মাছ খায়।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
হুম, এই কারণে দেখা যাচ্ছে এককভাবে করা যায়।
হুম হুম
আবার মিশ্র চাষ হইলে ওই নিচের লেভেলে যে মাছগুলো আছে, যেমন মির্গে মাছ, মিনার জাপানি মাছ, বাটা মাছ, এই মাছগুলো নিচের স্তরের মাছ, এর সঙ্গে ওই নিচের স্তরের মাছ করলে ভালো হয়।
আচ্ছা, ক্যাটফিশ করা যাবে এর সাথে?
হ্যাঁ হ্যাঁ, ক্যাটফিশ করা যাবে।
আচ্ছা,
ক্যাটফিশও তো সব নিচের স্তরের মাছ, কাদার মাছ, সেহেতু ক্যাটফিশও করা যাবে।
আজকে যে সাইজটা আমরা দেখছি এটার দাম কত চলছে আজকে?
আপনার এ এ মাছগুলা এ মাছগুলা চলতেছে কেজি হচ্ছে বারোশো টাকা, চোদ্দোশো টাকা, এক হাজার টাকা, যার কাছে যেরকম বিক্রি হয় আর কি।
আচ্ছা আচ্ছা
আর মূলত কেজিতে যেগুলা পঞ্চাশ হাজার পুঁটি মাছ, আজকে তো এই মাছগুলো বড়, ছোট মাছ সাধারণত আমরা ধানই, সব ধরনের ধানই বিক্রি করি।
হুম হুম
যেমন কেজিতে পঞ্চাশ হাজার মাছ, ওই মাছগুলা পুঁটি মাছ দেখা যাচ্ছে দু হাজার টাকা কেজি, বাইশশো টাকা কেজি এরকম।
আচ্ছা ভাই, এখন এটা আমরা কি মাছ দেখবো?
এটা হচ্ছে মিনার জাপানি মাছ।
মিনার জাপানি। হ্যাঁ, মিনার জাপানি।
জি জি।
আচ্ছা, এটার কি কি নামে পরিচিত একটু বলেন তো?
এটা কেউ কার্ফু মাছ বলে, কেউ মিনার জাপানি বলে, কেউ মিরার বলে, কেউ ট্যাবলেট বলে,
আচ্ছা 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 আচ্ছা, কি সাইজ এটা?
বিভিন্ন। এইটা হচ্ছে কেজিতে তিন চারশো আসবে। আমার কাছে ধানিও আছে।
কেজিতে তিন চারশো।
জি জি জি।
আচ্ছা, ধানিও আছে। হ্যাঁ, আচ্ছা, মিনার জাপানির একটু চাষবাস সম্পর্কে বলেন আমাদের।
মিনার জাপানি সাধারণত নিচের স্তরের মাছ, কাদার মাছ। হ্যাঁ, মিনার জাপানি মালিক বাঁচানো মাছ।
আচ্ছা আচ্ছা হুম
এই মাছটা এ মাছটা মিশ্রভাবেও করা যায়, অন্যান্য মাছের সঙ্গে মিনার জাপানি মাছও করা যায় এবং এককভাবেও করা যায়।
হুম আচ্ছা, জি,
মিনার জাপানি মাছ একটা লাভজনক মাছ, এটা মালিক বাঁচানো মাছ সাধারণত বলে।
হুম।
হুম
আজকে যে সাইজটা, এই সাইজটার দাম কত চলছে?
জি, এই এই সাইজটার দাম কেজিতে কেজি হচ্ছে পাঁচশো টাকা, ছয়শো টাকা এরকম আর কি।
আচ্ছা আচ্ছা। আর কেজিতে থাকবে কতগুলা?
আর কেজিতে কেজিতে যেগুলা দশ হাজার পনেরো হাজার, ও মা ও মাছগুলো দেখা যাচ্ছে পনেরোশো টাকা কেজি, দুই হাজার টাকা কেজি।
ভাই এখন কি মাছ দেখবো? এটা গ্রাস কাপ।
এটা গ্লাস কাপ ভাই। জি,
গ্রাস কাপের কি সাইজ এটা?
এইটা হচ্ছে কেজিতে তিন চারশো ভাই।
কেজিতে তিন চারশো।
জি
আর যদি আমরা সাইজের হিসাব করি, ইঞ্চির হিসাব, কত ইঞ্চি হতে পারে?
জি, এটা হচ্ছে দুই আড়াই আড়াই ইঞ্চি তিন ইঞ্চি এরকম।
আড়াই ইঞ্চি তিন ইঞ্চি। হ্যাঁ।
জি জি,
আচ্ছা, গ্রাস কাপের একটু চাষবাস সম্পর্কে আমাদের বলেন তো।
গ্রাস কাপ সাধারণত এরা এরা ঘাস খায় মূলত, হ্যাঁ, এবং অন্যান্য সব জিনিসই খায়।
হুম হুম।
তবে এটা বড় জায়গায় করলে এটা ভালো হয়, এটা বাওর বা বিল এই জাতীয় জায়গায় ভালো হয়।
আচ্ছা। হুম। আচ্ছা।
কারণ কারণ এরা এরা মূলত যে কোনো জিনিস লতা পাতা, ঘাস, শ্যাওলা, এই মাছগুলো, এই খাবারগুলো এরা বেশি খায়।
হুম। আচ্ছা আচ্ছা।
মূলত আমার কাছে ধানি ধানি আছে, হ্যাঁ, আমি এই মাছগুলো কম থাকে, এই মাছগুলো আজকে হাউজে আছে। ভাইরা আপনারা আজকে হঠাৎ করে এসেছেন তো এই কারণে এই মাছগুলো রয়েছে। তাছাড়া আমি মূলত ধানই মূলত আমি বিক্রি করি।
আচ্ছা, এই সাইজটার দাম কত?
হুম হ্যাঁ, এই এই সাইজটার দাম চারশো টাকা, পাঁচশো টাকা কেজি, ছয়শো টাকা।
চার পাঁচশো টাকা কেজি।
জি, এটা সাধারণত পাঁচশো টাকা ছয়শো টাকা এরকমই কেজি আর কি।
ভাই এখন কি মাছ দেখবো আমরা? এটা মিনার জাপানির ধানি।
এটা মিনার জাপানি ভাই। জি জি, মিনার জাপানি ধানি।
আচ্ছা আচ্ছা, ধানির এটা কত সাইজ?
এটা কেজিতে চল্লিশ পঞ্চাশ হাজার হবে।
কেজিতে চল্লিশ পঞ্চাশ হাজার।
জি
আচ্ছা, মিনার জাপানি আমরা একটু আগে বড় সাইজের একটা দেখছি না, সেইটারই ধানি,
জি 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 জি, বিভিন্ন সাইজ আছে।
তাই না?
জি জি,
কি কি সাইজ পাওয়া যাবে? মানে যে কোনো সাইজ চাইলে?
ধরেন আপনার কেজিতে দশ হাজারও পাওয়া যাবে, কেজিতে তিরিশ হাজারও পাওয়া যাবে, কেজিতে পঞ্চাশ হাজারও পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা।
কেজিতে যদি মনে করেন আপনি এক লক্ষ নেবেন সেইটাও পাওয়া যাবে।
হুম। আচ্ছা, আজকে যে সাইজটা আমরা দেখছি এটা হচ্ছে কেজিতে কত বললেন? চল্লিশ পঞ্চাশ।
কেজিতে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার।
দাম কেমন?
কেজিতে চল্লিশ থেকে পঞ্চাশ হাজারেরও যে দাম, কেজিতে দেখা যাচ্ছে আপনি বিশ হাজার নিলেও ওই একই দাম। অর্থাৎ সাইজটা ওখানে একটু বড় হয়ে যাচ্ছে, এই কারণে অনেকে দেখা যাচ্ছে পছন্দ করে কেজিতে বিশ হাজার, অনেকে দেখা যাচ্ছে চল্লিশ পঞ্চাশ হাজার।
সেটা কেমন? হুম। আচ্ছা আচ্ছা,
এটা কেজিতে, এটা হচ্ছে, এইটার দাম হচ্ছে কেজিতে দু হাজার থেকে বাইশশো টাকা।
এইটার দাম কত? দুই হাজার থেকে বাইশশো টাকা।
জি, এটা হচ্ছে বাটা।
আচ্ছা, এটা বাটা।
জি,
আচ্ছা আচ্ছা, বাটার এটা কি সাইজ?
এটাও ওইরকমই সাইজ, ওটা পঞ্চাশ হাজার মতো আসবে কেজিতে।
পঞ্চাশ হাজার মতো আসবে।
জি জি
আচ্ছা আচ্ছা, বাটা সাধারণত যখন বিক্রির উপযোগী হয় তখন কেজিতে কয়টা হয় যখন মাছ আমরা বিক্রি করি?
জি, কে আসলে বিভিন্ন যতন বাটা মাছ তো অনেক বেশি বড় হয় না, হ্যাঁ, কেজিতে দেখা যাচ্ছে এই মাছ সর্বোচ্চ বড় দেখা যাচ্ছে কেজিতে তিন চারটে হচ্ছে, কেজিতে দশ বারোটাও করতেছে, অনেকে কেজিতে বিশটা হলেও বিক্রি করছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। বেশিরভাগই কতগুলো কিরকম সাইজ হলে বিক্রি?
কেজি দেখা যাচ্ছে কেজিতে কেজিতে দশ বারোটা পনেরোটা এরকম।
আচ্ছা
তবে চার পাঁচটা খুব কমই, কারণ বাটা মাছ তো বড় হয় না।
খুব বেশি বড় হয় এবং তবে সুস্বাদু মাছ, সুস্বাদু মাছ।
হ্যাঁ, আর এটা ছোট হলেও, হ্যাঁ এটা ছোট হলেও চলে। জি, এটা সুস্বাদু মাছ।
আচ্ছা আচ্ছা, আজকে সাইজটা দেখছি আমরা, এটা চল্লিশ পঞ্চাশ হাজার।
জি জি,
আচ্ছা, এটার দাম কত?
এটার দাম ষোলোশো আঠারোশো এরকম, দুই হাজার টাকার নিচে আর কি বাটা মাছ।
ষোলোশো আঠারোশো টাকা কেজি, দুই হাজার টাকার নিচেই থাকবে কেজি।
জি, এটা পাঙাশ মাছ।
পাঙাশ মাছ, পাঙাশের এটা কি সাইজ?
জি জি, এটা হচ্ছে কেজিতে তিনশো মতো আসবে।
হুম, কেজিতে তিনশো মতো।
জি জি, কেজি ধানিও আছে।
আচ্ছা আচ্ছা, পাঙাশ তো বোধ হয় সবচাইতে বেশি বিক্রি হয়।
হুম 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 জি জি জি,
হ্যাঁ, আচ্ছা, পাঙাশের কয়টা সাইজ আছে আপনার কাছে?
পাঙাশটা আমার ধানির থেকে শুরু শুরু করে আমার কেজিতে কেজিতে চার পাঁচটা পর্যন্ত আছে।
চার পাঁচটা পর্যন্ত।
জি জি,
আজকে যে সাইজটা আমরা দেখছি এটা দাম কত চলছে?
এই এই মাছটা এখন বর্তমানে চলছে হচ্ছে পনেরোশো টাকা মতো, মানে পাঙাশ পাঙাশ মাছ আপ ডাউন করে, হ্যাঁ হাজার আর কি, পনেরোশো টাকা হাজার।
পনেরোশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, পনেরোশো টাকা হাজার।
জি জি,
আমরা দেখলাম কত, আড়াই তিন ইঞ্চি নাকি আরেকটু বেশি?
না তিন ইঞ্চি, আড়াই তিন ইঞ্চি সামান্য, হ্যাঁ আড়াই তিন ইঞ্চি।
আড়াই তিন ইঞ্চি না? আচ্ছা, এটা কেজিতে আসতে কত মাস সময় লাগবে?
এইটা কেজিতে আসলে আসলে পাঙাশ মাছ তো বিভিন্ন জন বিভিন্ন পদ্ধতিতে চাষ করে, এটা চার মাসের মধ্যে আশা করা যায় কেজি চলে আসে।
হুম ভাই, এখন আমরা এটা কি মাছ দেখবো?
এটা গ্লাস কাপ মাছ ভাই।
গ্রাস কাপ।
জি জি, গ্লাস কাপের ধানি।
গ্রাস কাপের ধানি সবচাইতে ছোট সাইজ বোধ হয়। হ্যাঁ, আচ্ছা, এটা কেজিতে কত আসবে?
জি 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 জি, এইটা কেজিতে ষাট সত্তর হাজার
কেজিতে ষাট সত্তর হাজার।
আশি হাজার পর্যন্ত হতে পারে।
আচ্ছা, গ্রাস কাপের ধানি আমরা যদি এখন পুকুরে দিই, এটা কেজি আসতে কত সময় লাগে?
জি, এই এই ধানি মাছটা তো আসলে এটা পুকুর চেঞ্জ করে করে কি করতে হয়, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা
এইটা দেখা যাচ্ছে আপনি ধানি একটা পুকুরে দিতে হবে, ওই মাছটা দেখা যাচ্ছে আপনার দু ইঞ্চি বা আড়াই ইঞ্চি তিন ইঞ্চি হলো, তিন ইঞ্চি এই মাছ দেখা যাচ্ছে আপনার এক মাস সামথিং আপনার মোটামুটি দু ইঞ্চি আড়াই ইঞ্চি তিন ইঞ্চি এসে যাবে।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
ওই ওই পুকুর থেকে আর একবার চেঞ্জ করতে হয়, চেঞ্জ করলে দেখা যাচ্ছে ওই মাছ আপনার পাঁচ ছয় মাসের ভিতরেই কেজি চলে আসে।
চেঞ্জ করে কেজি চলে আসে। আচ্ছা, আজকে যে সাইজটা, এটার দাম কত?
এটা গ্লাস কাপ তো, এটা কেজিতে আপনার বললাম সত্তর হাজার আশি হাজার এরকমই হবে।
হুম,
এই মাছটা আপনার পঁচিশশো টাকা কেজি।
পঁচিশশো টাকা কেজি গ্রাস কাপের ধানি।
জি জি, গ্লাস কাপের ধান।
এটা কি মাছ?
এটা হচ্ছে রুই মাছ।
রুই মাছ।
জি জি,
রুই মাছের এটা কি সাইজ?
এটা হচ্ছে কেজিতে তিরিশ হাজার মতো আসবে।
কেজিতে তিরিশ হাজার।
জি,
আচ্ছা, রুই মাছ সাধারণত কি একক নাকি মিশ্র চাষ করতে হয়?
মানে প্রত্যেকটা মাছই একক চাষ করলে ভালো হয়, কিন্তু এই মাছগুলো এককভাবে থেকে এককভাবে ভালো হয়।
আচ্ছা, হুম
তারপরেও দেখা যায় পানির স্তর থাকে তিনটা, হুম, তিন লেভেলে তিনটা মাছ দিতে পারে।
হুম হুম,
রুই সাধারণত মিডিল স্তরের মাছ, হ্যাঁ, অর্থাৎ আপনি নিচেও একটা মাছ দিতে পারবেন, আপনি ওপরেও আর একটা মাছ দিতে পারবেন।
মিডল স্তরে। আচ্ছা, তো আজ ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দারুণ ব্যাপার।
আর এককভাবে করলে ভালো হয়।
দেখা গেল নিচেই আপনি ক্যাটফিশ দিলেন।
হ্যাঁ, ক্যাটফিশ বা এই সাদা মাছও যে যে লেভেল যে মাছগুলো নিচের স্তরের মাছ সেই নিচের স্তরে দিতে পারবেন, ক্যাটফিশ তো দিতে পারবেনই, তো কোনো সমস্যাই না।
আজকে সাইজটার দাম কত?
এই মাছটা এই এই মাছটার দাম ওরকম পনেরোশো ষোলোশো টাকা কেজি।
পনেরো ষোলোশো টাকা কেজি।
হুম
এক কেজিতে পাবো আমরা তিরিশ চল্লিশ হাজার।
হুম তিরিশ চল্লিশ হাজার, আপনি পঞ্চাশ হাজার নিলে ওই ওই রকমই দাম দাম পড়বে।
আচ্ছা, একই রকম থাকবে। এটা এটা এখন কি মাছ দেখবো?
এইটা মির্গে মাছ ভাই।
মৃগে।
জি, মৃগেল।
আচ্ছা, মৃগেলের এটা কি সাইজ?
এইটা ওই রকম পঁয়ত্রিশ চল্লিশ হাজার।
পঁয়ত্রিশ চল্লিশ হাজার। আচ্ছা, এই মৃগেল মাছটা সাধারণত হচ্ছে আপনার এখন যে অবস্থায় আছে, যদি আমরা এটা পোনা রেডি করতে চাই, এখন শতকে বা বিঘায় হিসাব করলে কতগুলো দেওয়া প্রয়োজন পড়ে?
জি। হুম আসলে এখানে পানির একটা গভীরতারও একটা বিষয় আছে।
আচ্ছা, হুম
হুম এইটা আমরা সাধারণত এই যে এক কেজিতে যদি এই যে পঁয়ত্রিশ বা চল্লিশ হাজার মাছ আসে এক এক বিঘা জায়গায়, হ্যাঁ এক বিঘা জায়গায় আমরা সাধারণত এই শুধু মির্গে মির্গে মাছ, হ্যাঁ এই মির্গে মাছ আমরা তিন কেজি চার কেজি পর্যন্ত দেওয়া যাবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, তিন চার কেজি পর্যন্ত দেওয়া যায়।
হ্যাঁ, সঙ্গে অন্য মাছ অন্য মাছ আছে, কারণ প্রত্যেক সব মাছ তো আর লাস্টিং করে না।
আচ্ছা, লাস্টিং করে না সেটাই।
হুম এই কারণে ছোটো মাছ, তারপরেও যে পরিমাণ লাস্টিং করে তাতে যথেষ্ট পরিমাণ হয়ে যায়।
আজকে একটু দাম বলেন।
এই মাছটার দাম বারোশো টাকা পনেরোশো টাকা এরকম।
বারোশো পনেরোশো টাকা।
জি, এটা ব্রিগেড মাছ ভাই।
ভাই এখন এটা কি মাছ দেখবো আমরা? ব্রিগেড।
জি,
আচ্ছা, ব্রিগেডের কি সাইজ?
এইটাও এরকম কেজিতে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার এরকম হবে।
কেজিতে চল্লিশ পঞ্চাশ হাজার।
জি জি, ব্রিগেডের ধানি।
ব্রিগেডের ধানই, তাই তো? আচ্ছা আচ্ছা, এটা এটা একটু চাষবাস নিয়ে বলেন তো আমাদের, ব্রিগেডটা আসলে কিভাবে চাষ করতে হয়?
ব্রিগেডটা সাধারণত ওপর স্তরের মাছ, ওপরের স্তরের মাছ, হ্যাঁ।
হুম
আর এ মাছটা এ মাছটা আপনি পুকুরে দিলে দিলে ওইটা এটা যদি আপনি নাও খাবার দেন তারপরেও ওই মাছটা বেড়ে যায়।
আচ্ছা,
এ মাছটা ওই যে পানির ওপরের স্তরে দেখবেন অনেক অনেক সময় যে অ্যালগেরি হয়, শ্যাওলা, শ্যাওলা ঠিক না, শ্যাওলার আগের স্তরে একটা অ্যালগেরি নীল নীল টাইপের একটা আবরণ পড়ে, এ ওইগুলো এ মূলত খায়।
শ্যাওলা ট্যাওলা হয়। হুম হুম আচ্ছা আচ্ছা
হুম আর এমনি খোল বা অন্যান্য যেটা ফিট খাওয়াই কভার করতে গেলে কি কষ্ট হয়ে যায় রেডের সঙ্গে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ব্রিগেড মাছের দাম তো সাধারণত বাজারে একটু কমই থাকে।
আজকে সাইজটার দাম কত বলেন একটু?
এই এই যে ব্রিগেড সিলভারের থেকে ব্রিগেডের দাম একটু বেশি। ব্রিগেড মাছটা আপনার কেজি দেখা যাচ্ছে আপনার ওই যে পনেরোশো টাকা মতো।
এক কেজিতে পাবো আমরা কত?
এক কেজিতে আপনি পঞ্চাশ হাজার নিলে পঞ্চাশ হাজারও দেওয়া যাবে, কেজিতে আপনি যদি বিশ হাজারেরটা নিতে চান বিশ হাজারেরটাও দেওয়া যাবে।
কেজি পড়বে পনেরোশো মতো।
হ্যাঁ, কেজি পড়ে পনেরোশো না। এটা সিলভার কাপ।
এটা এটা সিলভার কাপ।
জি,
সিলভার কাপের কি সাইজ এটা?
ওই যে আগে যেটা ব্রিগেড যেটা দেখালাম ওইরকম চল্লিশ পঞ্চাশ হাজার ওইরকমই।
চল্লিশ পঞ্চাশ হাজার।
জি, মাছ সাধারণত ওইরকমই চল্লিশ পঞ্চাশ হাজার, যদি কেউ পনেরো দশ হাজার নিতে যায় ওই ওই সাইজও আছে, যে যেটা নিতে যায়।
সিলভার। আচ্ছা
এটা চল্লিশ পঞ্চাশ হাজার আসবে কেজিতে।
আচ্ছা, এই সিলভার আপনার হচ্ছে এটা যখন আমরা ধরেন পুকুর পাল্টিয়ে নিয়ে তারপরে যখন কেজিতে আনার চেষ্টা করব, এখন থেকে সময় কতদিন লাগতে পারে?
জি, এ এ এ সিলভার কাপ আপনার আপনার পাঁচ মাস মতো লাগবে না আপনার কেজি কেজিতে কেজিতে আসতে, আপনার চার থেকে পাঁচ মাসের ভিতরে কেজি এসে যাবে।
পাঁচ মাস মতো লাগবে। আচ্ছা,
কেজি কেজির ঊর্ধ্বে সিলভার কাপ দ্রুত বাড়ে অন্য অন্য মাছের তুলনায়।
দ্রুত বাড়ে। আচ্ছা, আজকের একটু দাম বলেন।
জি, এই মাছটা ওই সিলভার সিলভার মাছ ওই রকম বারোশো চোদ্দোশো টাকা কেজি।
বারো চোদ্দোশো টাকা কেজি, এবং এক কেজিতে পাবো আমরা চল্লিশ পঞ্চাশ হাজার চাইলেও পাবো, বা একটু কম যদি চাই সেটাও পাবো।
জি, চল্লিশ পঞ্চাশ হাজার। জি জি, হ্যাঁ সেটাও পাবে ওই একই রেটের ভিতরে।
কি মাছ?
এটা কাতলা মাছ ভাই।
কাতলা।
জি,
আচ্ছা, কাতলার কি সাইজ?
এটা কেজিতে ওই তিরিশ হাজার মতো আসবে।
কেজিতে তিরিশ হাজার মতো।
জি
আচ্ছা, কেজিতে তিরিশ হাজারের কাতলা, এটা আমরা চাইলে আমাদের পুকুরে দিতে পারবো, তাই তো?
জি জি অবশ্যই।
আচ্ছা, দেওয়ার উপযোগী হয়ে গেছে।
জি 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 অবশ্যই।
আজকের একটু দাম বলেন তো।
আজকে এই মাছটা কেজি বর্তমানে হচ্ছে আঠারোশো টাকা কেজি কেজি।
আঠারোশো টাকা কেজি।
আর যদি কেজিতে কেজিতে সে যদি চল্লিশ হাজার নিতে চায় বা পঞ্চাশ হাজার নিতে চায়, মানে আজকের দাম আর কি, সেটাও দেওয়া যাবে।
এক কেজিতে আমরা পাবো।
আর যদি এরকম তিরিশ হাজার মতো নিতে চাই সেটাও দেওয়া যাবে, একই রেট।
এগুলো তো অক্সিজেন ব্যাগ করে পাঠানো যায়।
জি জি জি, অক্সিজেন ব্যাগ করে বাংলাদেশে যে কোনো জায়গায় পাঠানো যাবে।
তো ভাই, আপনার সাথে ঘুরে আপনার দেশ ফিশ সেন্টারে যে যত প্রকারের আইটেমের মাছ আছে আমরা আজকে মোটামুটি দেখানোর চেষ্টা করলাম। এই মাছগুলো আমাদের যারা দর্শকরা, যারা মাছ চাষিরা, তারা আপনাদের সাথে যোগাযোগ করে কিভাবে সংগ্রহ করবে সেটা একটু আমাদের বলেন।
হ্যাঁ, এখন তো আসলে মাছ নেওয়া অনেক সহজ, পরিবহন করা।
আচ্ছা,
দেখা যাচ্ছে অক্সিজেন ড্রাম আছে, প্লাস অক্সিজেন ব্যাগ আছে।
জি,
যারা ধানি মাছ বা ছোট মাছ নেয়, পরিসরে দেখা যাচ্ছে তুলনামূলক এক গাড়ি মাছ হচ্ছে না, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আমরা অক্সিজেন ব্যাগ করে পরিবহনে যাত্রীবাহী যে গাড়িগুলো আছে ওরা গাড়িতে আমরা দিয়ে দিলে তারা যে জেলায় হোক যেখান থেকে হোক মেন রোডের থেকে তারা রিসিভ করে নিতে পারবে।
হুম হুম, আচ্ছা,
তাহলে দেখা যাচ্ছে ওরা প্যাকেট প্রতি একটা টাকা নেয়, তাহলে ক্যারিং কস্টটাও কমে যায় কমে যায় নাই।
কমে যায়।
আর দেখা যাচ্ছে বেশি পরিমাণে মাছ হইলে, একটা গাড়ি হইলে দেখা যাচ্ছে অনেক সময় আমরা নিজেরাও দেখা যাচ্ছে তার সঙ্গে কথাবার্তার মাধ্যমে যদি মানে অ্যাকুরেট হয়, আমরা অনেক সময় ওখানে পৌঁছে দিয়ে আসি। আবার অনেক অনেক ভাইরা আছে যারা ওখানে এখানে এসে নিয়ে যায়। এইভাবে আমরা মাছ, হ্যাঁ।
এইভাবে মোটামুটি আপনার যোগাযোগ।